সঞ্জিদা ইসলাম প্রশ্ন করেছেন, আয়রন ওষুধ রাতে খেলে আর ক্যালসিয়াম দুপুরে খেলে প্রবলেম হবে কি?
আচ্ছা আচ্ছা সঞ্জিদা, আসলে আমরা আয়রনটাকে দুপুরবেলা খেতে বলি, আপনি খাবারের মাঝখানে যদি খান তাহলে আপনার অ্যাসিডিটি প্রবলেমটা একটু কম হবে। আর ক্যালসিয়ামটাকে আমরা রাত্রে বলি, কারণ আয়রন ক্যালসিয়াম অ্যাবজর্পশনে অনেক সময় দুইটা ওষুধ একসাথে যদি খাওয়া হয়ে থাকে, ধরেন সাপোজ কেউ যদি দুটো ওষুধই রাত্রে খেতে চান, যে দিনে ভুলে গেলেন, তাহলে অন্তত দুই ঘন্টার গ্যাপ একটু রাখা উচিত, কারণ দুটো ওষুধ একসাথে খেলে একটা ওষুধ আর একটা ওষুধ অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। তবে ক্যালসিয়ামটা দিনের বেলা যদি আপনি খেতে যদি খুবই মানে অপারগ হয়ে থাকেন যে আপনি রাত্রে খেতে পারছেন না, কোনো প্রবলেম হচ্ছে, তাহলে দিনের বেলা যদি আপনি ক্যালসিয়ামটা খান অবশ্যই আয়রন এবং ক্যালসিয়ামের মধ্যে দুই ঘন্টার গ্যাপ রাখবেন, দুটো ওষুধ একসাথে খেয়ে ফেলবেন না।
জি।